বরগুনার বামনা উপজেলার ডৌয়াতলা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ আবু সালেহ ও ইউপি সদস্যদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মিথ্যা অপপ্রচার করেছে এলাকার একটি অসাধু চক্র। এর প্রতিবাদে শনিবার সকাল এগারোটায় ইউনিয়ন পরিষদের সামনে ডৌয়াতলা বাজারে মূল সড়কে ঘণ্টাব্যাপী বিক্ষোভ ও মানববন্ধন করে ইউনিয়নবাসী। এ সময় বক্তারা অভিযোগ করেন, কিছু স্বার্থান্বেষী মহল চেয়ারম্যানের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। পাঁচই আগস্টের পর বিএনপি নামধারী ও আওয়ামী লীগের সাথে হাতাহাতি করা কিছু লোক পরিষদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে এসব করছে। চেয়ারম্যান জনগণকে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান।
তাদেরকে চিহ্নিত করতে হবে। তারা দূরের কেউ নয়, তারা এদেশেরই এই চার নং ডৌয়াতলা ইউনিয়ন আওয়ামী লীগের দোসর। যারা আওয়ামী লীগের সাথে থেকে দীর্ঘ সতেরোটি বছর খেয়েছে, সেই নেতারাই আজকে এখান থেকে খাবার পায় না বিদায় তারা আজকে আমার বিরুদ্ধে মানববন্ধন করেছে। সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আমাকে অপসারণ চেয়েছে। আমি আপনাদের সকলের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। সংগ্রামী বন্ধুরা আমার, মা বোনেরা সকল উপস্থিত আছেন। আমি এই তিরিশ কেজি নামের বাবদ কোন ওয়ার্ড থেকে, আমার নিজের আট নম্বর ওয়ার্ড থেকে শুধু আমি নাম দিয়েছি, তাছাড়া আমি একটি নামও দেইনি। যদি কোনো ব্যক্তি বলতে পারেন আমি কোনো ওয়ার্ড থেকে একটি নাম দিয়েছি, মেম্বার সাহেবরা সব উপস্থিত আছেন এবং উপস্থিত আমার যে যে ওয়ার্ডের নাম সেই সেই মেম্বার সচিবকে নিয়ে সিলেক্ট করেছে। কিভাবে আমরা সেবা করে আসছি, আমি আমার সংসার ফ্যামিলি পাশে আছি আমি, কিন্তু আমি যখনই আপনাদের পাশে যখন দেখছি আমি ভালো সেবা দিয়ে যাচ্ছি।